আসসালামু আলাইকুম। এখন যে চাঁদাবাজি চলছে অস্বীকার করার কোনো সুযোগ নাই। বিএনপি যদি আমারে নিয়ে ওই যে দুই দিন আগে সালাউদ্দিন রয়ের যে প্রোডাক্ট, এই সালাউদ্দিন তার লোকজন দিয়ে আট দশটা লোক নিয়ে আমারে নিয়ে পিনাকি ভট্টাচার্যরে নিয়ে তারা ঝাড়ু মিছিল, জুতা মিছিল, জুতা নিক্ষেপ টিক্ষেপ এগুলো করেছে। তো সালাউদ্দিন মিয়া, তুমি আমারে নিয়ে এগুলি করে লাভ নাই তো, আরও করো, কোনো সমস্যা নাই। কিন্তু যেটা সত্য এটা বলবো, সারা দেশে চলছে তো চাঁদাবাজি। এটা বিএনপি যদি নাকি মানে ঘুমটা দিয়া তারপরে বলে যে না আমি কিছু দেখি না, ভাই আপনি ঘুমটা দিয়ে রাখলেই সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে না। মানুষ আপনারা দেখছে, আপনি কি করছেন সেটা দেখছে। আমি অস্বীকার করবো না চাঁদাবাজি চলছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। ধরেন ঢাকা শহরে একজনের ব্যাপারে আমার কাছে অনেক অভিযোগ এসছে, তো আমি ও শুধু উনি না, বিএনপির অনেকের নামই এরকম, আমি নামটা বললাম না, অনেকের নামই এরকম অভিযোগ আসে, আমি স্কিপ করি এগুলো। যে ঢাকা শহরে যার কথা বলছি তারা নিয়ে ব্যাপক সমালোচনা। আপনি কি জানেন সেই ব্যক্তির হাতের পায়ের সবগুলো নখ উপড়ে ফেলেছিল এই আওয়ামী লীগ, তারপরেও সে আওয়ামী লীগ করেনি, বিএনপি করেছে। নারায়ণগঞ্জের একজনকে দেখেন না, এই যে জাকির খান, দেখে এখন মনে হয় বোধহয় অ্যাবনর্মাল চলাফেরা করছে। জিজ্ঞেস করেন তার কত অত্যাচার তার উপর দিয়ে গিয়েছে। এই যে ওর নাম কি, শামীম ওসমান আছে না, আপনাদের মতো সুশীল যারা কিনা সুন্দর চেহারা, তারপরে খুব ভাবসাব নিয়ে চলেন, খুব ভদ্রভাবে সুন্দর করে কথা, আপনাদের মতো এরকম বালছাল বহুত নারায়ণগঞ্জে আছে, কেউ শামীম ওসমানের বিরুদ্ধে দাঁড়ান নাই। এই জাকির খান কিন্তু দাঁড়িয়েছিল। আজকে তাকে দেখছেন ভাই, পাঁচ তারিখ না আসলে সে জীবনে কোনোদিন জেল থেকে বের হইতে পারবে কিনা এটা জানে না তো। এই যে একটা মানে যে কষ্টের জীবন সে পার করে এসেছে জেলখানায়, সে যে বেঁচে আছে এটাই তো অনেক কিছু। অনেকের মানসিক সমস্যা হয়ে গেছে। এই যে ইয়ের সাথে আপনার আমার, আমি বেশ কয়েকবার কথা বলেছি, ওর নাম কি ফারাবি। এই ফারাবির মানে ওর কথাবার্তা শুনলে বুঝে যে অ্যাবনর্মাল আচরণ করছে, এমনি হয় নাই তো এগুলি। জীবনের অনিশ্চয়তা, জীবনে কোনোদিন বের হইতে পারবে কিনা এটা জানতো না। অতএব হুট করে বলে ফেললেই হলো না চাঁদাবাজি, চাঁদাবাজি করে না কে সেটা বলেন। এখন যে সরকারটা চলছে এই সরকারের ভেতরে নাই চাঁদাবাজি, নাই মানে করছে না, হচ্ছে না, হচ্ছে তো। তো আপনি বিএনপির খালি দোষ দিয়ে লাভ কি? এখন বিএনপি চাঁদাবাজি করছে বা চাঁদাবাজি করবে এই জন্য বিএনপিরে চাই না আরেকটারে চাই, আমরা তো চাইছিলাম ভাই, আমরা চেয়েছিলাম সেটা যদি আপনি আমার আমরা যেভাবে চেয়েছি যে দেশটা যদি আসলে সেভাবে যেত কোনো সমস্যা ছিল না। দেদারসে আপনার টাকা পাচার হচ্ছে, মানে কোনো এই দেশটার এখন কোনো মা বাপ নাই, যে যেই জায়গায় মানে মানে ইচ্ছা মতো খাচ্ছে আর কি। ভাই এই গত দশ মাসে আপনাদের নিয়ে যে কথা বলবো, আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনার বিরুদ্ধে কথা বলবো, আমার নামে অনেক ফেক আইডি টাইডি এগুলো বানায়, অনেক কিছু চলে, আমারে আমি বলি না এমন কথা অনেক যাই করে, কিন্তু আমি আপনার নিয়ে সমালোচনা, তারেক রহমানের নিয়েও সমালোচনা করবো। তারেক রহমানের ক্ষমতায় আসতে দেন, আমি ওনারে নিয়েও সমালোচনা করবো। আমার একদমই ইচ্ছা নাই যে তারেক রহমান আমারে ধরে নিয়ে তারপরে পূর্বাচলে একটা প্লট দিবে, তারপরে তারেক রহমান আমারে নিয়ে মন্ত্রী বানায় দিবে। আমি হইতে চাই না, একদমই চাই না। কারণ আমরা সবাই যদি ওই যে ওই মুন্নি সাহাদের মতো হয়ে যায় না, এই বিএনপি আওয়ামী লীগের মতো অবস্থা হবে, সেটা আমরা হইতে চাই না। তারেক রহমান আমার এটা ভালোভাবে নেক আর খারাপভাবে নেক, আমি এই সমালোচনাটুকু করে যাব যেটা করা দরকার। এখন আপনি যে ক্ষমতায় আসবেন, আপনার পুরো দেশের মানু যেই মানুষগুলো ভোট দেবে, তারা এখন আপনার বিরুদ্ধে কেন কথা বলে একটু চিন্তা করেন তো। আপনার বিরুদ্ধে কথা বলার তো সুযোগ নাই, কারণ আপনি গত পনেরো বছরে, আমার তো মনে আছে এখনো সেই যে জনির মানে শুধু বুকের মধ্যে উনিশটা গুলি করেছিল, মনে নাই আপনার? এই বিএনপির কত মানুষ গুম হয়েছে, এই বিএনপি রাস্তায় নেমেছে, গুলি খেয়েছে, আন্দোলন করেছে। এই সব শেষ আন্দোলনেও আমার মনে হয় তারা সবচাইতে বেশি মানুষ তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গিয়েছে, রাস্তায় নেমেছে, পঙ্গু হয়েছে। আপনি তারে যা তা বলতে পারবেন না, আমিও আমারও বলার সাহস নাই। কিন্তু ভাই, এই যে পনেরো বছর যা অর্জন করেছিলেন, গত দশ মাসে আমার মনে হয় আশি ভাগ শেষ। এত চাঁদাবাজি করেছেন আপনারা সারা দেশে, এমন ভয়ঙ্কর পরিস্থিতি। বিএনপি আর আওয়ামী লীগ এখন মোটামুটি সমান কাতারের জনপ্রিয় দল। এটার জন্য আপনারা দায়ী। আপনি আমার গালি দেন, আমার নিয়ে ঝাড়ু মিছিল করেন, জুতা মিছিল করেন, কোনো সমস্যা নাই। আমি তো ভাই আপনার দলের কাছ থেকে সুবিধা চাই না, আমি তো আপনার দলের মনোনয়নও চাই নাই, কিছুই চাই নাই। বাট এই আওয়ামী লীগের মতো মানে কানের মধ্যে তুলা ঢুকায় না রেখে একটু মানুষের কাছে শোনেন আপনাদের ব্যাপারে মানুষের মন্তব্য কী। আপনার দলের প্রধান এখনও দেশে যায় নাই, তার আগেই যদি আপনারা এই অবস্থা করেন তাহলে সামনে নির্বাচন, আমি তো চাই, আমি শুরুতে বলেছি, এখনও বলছি, আমি চাই, খুব চাই। কারণ আমি তারেক রহমান সম্পর্কে এমন কিছু জিনিস জানি, ওনার সামনে রাষ্ট্র নিয়ে যে ওনার যে ভাবনা, ওনার যে পলিসি যেটা উনি করতে চাচ্ছেন, এই পরিকল্পনার কিছুটা আমি জানি। আমি জেনে আপনাদেরকে বলছি। আমি এই ভিডিওর মধ্যে খুব সুন্দর করে তারেক রহমানের তেল দিতে পারতাম, কিন্তু দেই নাই। বাট এইটুকু বলি, আপনি আমার দালাল মনে করেন, যাই মনে করেন, তারেক রহমানকে আপনাকে দেখতে হবে। আমার বিশ্বাস তারেক রহমানের নেতৃত্বে অনেক ভালো একটা সরকার গঠিত হবে, আমার বিশ্বাস এটা। এবং সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে, যদি না হয়, আমি আপনাকে কথা দিলাম, নির্বাচনের আগেই কথা দিলাম, আমি প্রথম ব্যক্তি হব যে কিনা তারেক রহমানের বিরুদ্ধে ভিডিও তৈরি করব। বাট আমি এখন পর্যন্ত জানি তারেক রহমানের ব্যাপারে তিনার প্রচণ্ড একটা স্বচ্ছ একটা পরিকল্পনা ওনার আছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, দেশের উন্নয়ন, দেশের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা তিনি এই এই কাজটা তিনি করবেন। অতএব সেই ব্যক্তিরা দেশে যাক, রাষ্ট্রটা গঠন করেন। ভাই, জিরোতে নিয়ে আসা তো সম্ভব না দুর্নীতি, আপনারা দুর্নীতি করবেন, সেই সুযোগও আপনাদেরকে মানে এই রাষ্ট্রই দেয় এইভাবে, আপনাকে সরকারি প্রকল্প থেকে টাকা পয়সা খাওয়ার সুযোগ পাবেন। কিন্তু যে অবস্থাটা আপনারা এখন করছেন, এইটা আগামী যদি নাকি ডিসেম্বরও নির্বাচন হয় না, ওই পর্যন্ত যদি চলতে থাকে, সমস্যায় পড়বেন। অতএব আমি নিজের নিজের কারণেই বললাম যে ভাই আমি চাই তারেক রহমান ক্ষমতায় আসুক। এইটা এই চাওয়াটা পরিপূর্ণ হওয়ার জন্য আপনার বললাম আল্লাহর ওয়াস্তে চাঁদাবাজি বন্ধ করেন, মানুষের মন নেয়ার চেষ্টা করেন, মন জোগানোর চেষ্টা করেন। মানুষ কি চায়, আপনার কোন কাজে বিরক্ত হয়, কোনটাতে সন্তুষ্ট হয়, এটা একটু হিসাব করে তারপরে সেই কাজগুলো সেভাবে করেন। আদারওয়াইজ একটা বিশাল সমস্যায় পড়বে। এই যে মানুষ এখন বলে না, আপনি দেখেন চোখ কান বন্ধ রাখলে হবে না তো। সোশ্যাল মিডিয়াতে দেখেন বিএনপির মহাসচিব এই এই কয়দিনের ঘটনাগুলি আপনারা বলি, ইয়ে ডক্টর ইউনূস বলেছেন যে এপ্রিলে নির্বাচন। বিএনপির যেই কটা নিউজের মধ্যে আপনি যেই কটা ফেসবুকের পোস্টে আপনি দেখেছেন যে জন দেশের জনগণ এই জাতির উদ্দেশ্যে ভাষণে হতাশ, মানুষ নির্বাচন চায়, এই কথা যত জায়গায় বিএনপি বলেছে আপনি দেখেন হা হা রিয়েক্টের পরিমাণ তুচ্ছ তাচ্ছিল্য করে এই করলে ভাই এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাকে বুঝতে হবে ঘরে ঘরে যায় ভোট চাওয়ার দিন শেষ। মানুষ ডিসিশন নেবে তার মোবাইল ফোনের মধ্যে ভিডিও দেখা যে কারে ভোট দেবে সে। সো এই জিনিসগুলি আপনাকে টেক কেয়ার করতে হবে। অতএব আমরা চাই দেশে একটা সুষ্ঠু একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হোক, দেশে নির্বাচিত সরকার আসুক এবং আওয়ামী লীগের ব্যাপারে প্রতিটা দলের এক এবং অভিন্ন নীতি অবলম্বন করুক, এটা আমরা চাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।